সেকেন্ড জারিন তাসদিম হুমায়রা তাবাসুম জারিন অ্যান্ড দামিরা সালিহিন হামিদ তারা দুটো ডিপার্টমেন্ট তারা এটি করেছে ডিপার্টমেন্ট অফ টেকনোলজি অ্যান্ড ইকোনমিক্স সেকেন্ড রানার আপ ওদের জন্য পনেরো হাজার টাকার চেক আমাদের ফার্স্ট রানার আপ ডিপার্টমেন্ট অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মাতাবুল ইসলাম মাহিন সাকিবুল বাসার অ্যান্ড মাইশা মমতাজ এদের জন্য ত্রিশ হাজার টাকা চেক

আর কারো কোনো কথা বলার সুযোগ নেই এবং এতে অংশ নেয়ার মতো যোগ্যতা সুযোগ সাধারণ মানুষের নেই এই ধারণাটি ভুল যে উদাহরণটি সবসময় আমি চিন্তা করি সেটি হচ্ছে আয়ুব বাচ্চু সাহেবের গান আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে পলিসি সাধারণ মানুষের উপরে পড়েছে সো ওয়েদার ইউ লাইক ইট অর নট ইরেসপেকটিভ Policy touches our day to day experience and existence. This is something we live with on a daily basis. This has provided an avenue for many of our students to participate in a policy dialogue. That itself is an accomplishment. বিভাজনের রাজনীতি আমাদের অনেক ক্ষতি করেছে তার মধ্যে একটি বড় রপের ক্ষতি হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে মুখামুখি দাঁড় করিয়ে দেয়া এই জাতীয় উদ্যোগগুলো আমাদেরকে পরস্পরের হাত ধরে রাখতে সহযোগিতা করে